ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই আগুন আগুন। হাসান সরকারের সাথে কথা বলবো, সেই ভাইরাল হাসান সরকার, যাকে আপনারা দেখেছিলেন রোজার সময় তরমুজ বিক্রি করতো আগুন আগুন। আজকে তার সাথে কথা বলবো, আসুন কথা বলা যাক। সে এখন পাঁচ মিশালি বত্রিশ রকমের আচার বিক্রেতা।
আমার নাম মোহাম্মদ হাসান সর্দার।
হাসান সর্দার ভাই, কতদিন যাবত ব্যবসা করতেছেন?
হ্যাঁ, আমি ছোট থেকে এই ব্যবসা করি, আগে ফলের দোকানে কাজ করছি, এখন নিজে করি।
কেমন ভাই এই যে বেচা কেনা করতেছেন, কেমন বেচা কেনা হয়?
আছে মোটামুটি ভালো ইনশাল্লাহ, অনেক অনেক ভালো।
আপনি আপনার যে ব্যবসাটা কিন্তু অন্যরকম, ভিন্ন টাইপের ব্যবসা।
এটা ছোট থেকে দেশি ফলের প্রতি একটা নেশা ছিল, আর এই কারণে দেশি ফল বেচি। দেশি ফলের মজাই আলাদা, এটা আর মর্মতা অনেকে বোঝে না। এটা হারায় যাওয়া ফল, যে ফল মানুষের জীবনের থেকে হারায় গেছে, এটা সেই ফল। এটা এখনকার পোলাপান চিনবো না, যদি কারো বাপ মায়ের নিয়ে পোলাপানটা চিনায় তাহলে চিনবো। এটা নির্ভেজাল একটা ফল, এতে উপকার আছে, কোনো ক্ষতি নাই।
আপনি যে ফলগুলো বেচেন বেশিরভাগই তো ফরমালিন মুক্ত।
হ্যাঁ, একদম কোনো ফরমালিন নাই, এটা সম্পূর্ণ একদম গাছ পাকা। এটা হলো একটা দেশি গাব, এই যে দেখাই আমি আপনাদের এই দেশি গাবটা, এই যে দেখেন, দেখছেন রসে ভরা, একদম রস টলটলা, দেখছেন একদম টলটলা।
হুম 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 হুম।
এই গাবটা অনেক মিষ্টি। আসসালামু আলাইকুম।
ভাই কেমন খেলা যে কেমন মিষ্টি আছে না?
হ্যাঁ,
ফরমালিন মুক্ত।
টাকা বিশ টাকা এক পলিটিন, বিশ টাকা।
এক পলিথিন বিশ টাকা, ভিতরে
হ্যাঁ, এটা কাঁচা আমের ভর্তা, বার্মিজ আচার।
বারো মিশ আচার। কি কি দিন আইটেম?
জি, এটার ভিতরে মৌলভীবাজারে দুই তিন প্রকার মশলা দেওয়া, শুকনা মরিচ দেওয়া, কাঁচা মরিচ দেওয়া, চুকাম।
এই কাঁঠালগুলো আলাদা বিক্রি করেন না, মানে যার যেরকম লাগবে নিয়ে যাবে,
হ্যাঁ, কাঁঠাল এটা যার যেটা রাখবে একদম গাছ পাকা কাঁঠাল, কড়া মিঠা। এটা হলে হাফ পিস হিসাবে, এটা হলে একটা দুশো টাকা, আড়াইশো টাকা, দাম সস্তা, দাম অত বেশি না, কারণ এখন কাঁঠালের সিজন না।
মানে পিস হিসেবে বিক্রি করেন। কেমন দাম পড়ে?
তারপরে দুইশো টাকার ভিতরে একটা মনের চাইছে আপনার, এই হিসাবে একটা কাঁঠাল খাইতে পারতেছেন। চিনি চাম্পা কলা আছে দেশি, কাঁঠাল আছে দেশি, এই যে বেতুন, বেতুন দেশি, এই যে লালার মুজ দেশি, আতা ফল আছে, সাম্মাম আছে, জরবরে আছে। এটা হলো গোলাপ জাবন, যেটা থেকে গোলাপের ঘেরান আসে। এটা হলো আমলকি দেশি গাব, কড়া মিষ্টি, কাঁচা আম আছে, বেল আছে দেশি বেল, মানে সম্পূর্ণ যা যা দরকার সব আছে।
আচ্ছা, এইটা এইটা কিভাবে সেল করেন এটা?
এটা হইলে ছয়শো টাকা কেজি গোলাপ জাবন, এটা এটার থেকে গোলাপের ঘেরান আসে।
হুম হুম। গোলাপ জামুন খায় কি হবে এটা?
এটা এইভাবেই খায়, এই যে দেখাই আমি, দেখেন কিভাবে খায়।
এটা হলো বাংলাদেশের তৈরি, বিছন হইলো থাইল্যান্ডের।
হুম হুম
এটা একমাত্র হাড়ের একটা উপকার করে এই ফলটাই। দেখেন খাইয়া, যে কোনো একজনে খান, এটা পুরাটা খাইতে হবে, বিচি ফালায় পুরাটা মুখে দিতে হবে।
আমার কাছে আমার কাছে কিভাবে খাইতে হবে এটা? কি এইটা চাবাই খাইতে হবে, লবণ টবণ না?
হ্যাঁ না না আর কি, এটা কড়া মিষ্টি, এটা কাঁচা দেখে একটু মিষ্টি কম হইতে পারে, কিন্তু কড়া মিষ্টি। পাকাটা আরো মিঠা।
হাড়ের কি উপকার করে?
হ্যাঁ,
হাড়ের কি উপকার করে ভাই?
এটা হাড়ের একটা উপকার করে।
কি উপকার করে তা বলতে পারছেন না।
না না, সেটা ডাক্তাররা জানে, ডাক্তার নিজে বলছে এই কথা।
এটা যে খেলাম, এটা তো অনেক মিষ্টি।
প্রথম তিতা পরে মিষ্টি, প্রথম তিতা পরে মিষ্টি। এটা খাওয়ার পরে যে কোনো পানি খাবেন, মিঠা লাগবে। হ্যাঁ, সব ফরমালিন মুক্ত দেশি ফল।
আচ্ছা আঙ্কেল, আপনারা যারা এখানে আসবে, খেতে আসবে, ঠিকানাটা বলেন, ঠিকানাটা বলেন।
এটা চক বাজার, ঢাকা চক বাজার, শাহী মসজিদ রোড।
এখানে এসে আপনারা এখানে পাবে না?
হ্যাঁ, এখানে সব সময় পাবে,
কটা থেকে কটা পর্যন্ত বসেন?
সকাল দশটা থেকে রাত বারোটা তৈরি।
আঙ্কেল, অনেক আছে ফরমালিন যুক্ত খাবার বিক্রি করে এবং মানুষের ক্ষতি করছে, এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, না সেটা আমি বলতে পারবো না, কারণ আমি তো ফরমালিনের ফরমালিনওয়ালা কোনো মাল বেচি না। আমি যা বেচি সম্পূর্ণ দেশি ফল। এটা এটা একদম মনে করেন পিওর, একদম পিওর একটা ফল যেটা আমি বেচি। এই যেমন কাঁচা আম ভর্তা, এটার ভিতরে মৌলভীবাজারের অনেক মশলা আছে দামি দামি, এটা খাওয়ার একটা টেস্ট আলাদা। আমি সবসময় ডাইগা রাখি, আমি খোলামেলা মাল বেচি না, ডাইগা রাখি। তারপরে ইনশাল্লাহ আপনার দোয়া কাস্টমার প্রচুর পরিমাণ আছে।